আসসালামু আলাইকুম, সৌদি আরব রিয়াদ বাথা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? চাকরি খুঁজতেছেন, কিন্তু চাকরি বিভিন্ন জায়গায় আবেদনও করেন, কিন্তু চাকরি হচ্ছে না। কেন হচ্ছে না? আপনার তো যোগ্যতা আছে, আপনার কাজ জানা আছে, আপনি কাজে অভিজ্ঞ, অথবা হতে পারেন আপনি নতুন, কিন্তু যেখানে নতুনদেরকে নিয়োগ নিচ্ছে সেখানে আপনি কেন বাদ পড়ে যাবেন? কেন বাদ পড়ে যাচ্ছেন? আপনার যে যোগ্যতা, আপনার সাথে যারা ওই চাকরির জন্য আবেদন করছে তারা তো আপনার কাছাকাছি যোগ্যতারই, তাহলে আপনাকে কেন বারবার বাদ দিয়ে দিচ্ছে? কিন্তু কেন বাদ দিচ্ছে এটা নিয়ে অবশ্যই বিশ্লেষণ করা প্রয়োজন। জি, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো আপনার ভালো একটা সিভি প্রয়োজন। আপনি যদি ভালো একটা সিভি বানিয়ে চাকরির জন্য আবেদন করেন, আপনার অন্যদের থেকে যদি আপনি ভিন্ন কিছু না দেখাতে পারেন, কেন আপনাকে চাকরিতে নেবে? আপনার মেধা, আপনার যোগ্যতা, আপনার জ্ঞান, এগুলো দেখানোর জন্য একটা সুযোগ দরকার হয়। তারা যেন আপনাকে ইন্টারভিউতে ডাকে, যারা চাকরি দিচ্ছে তারা যেন আপনাকে না দেখেও তারা যেন আপনাকে বুঝতে পারে যে এর যোগ্যতা কেমন বা এর সাথে আমাদের কথা বলা প্রয়োজন, এমনটা যেন তারা মনে করে। এই জন্য ভালো একটা সিভি প্রয়োজন, সিভি বানানো প্রয়োজন। আপনি যদি একটা ভালো সিভি বানান তাহলে আপনার চাকরি পাওয়াটা অনেক দূর এগিয়ে যাবে, অনেক এগিয়ে যাবে। একটা ভালো সিভি বানিয়ে দিতে পারলে এবং যারা চাকরি দিচ্ছে আপনার সিভি দেখে তাদের যদি পছন্দ হয় আপনাকে অবশ্যই ডাকবে। আর যদি ডাকে তাহলে আপনি আপনার মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে তাদের প্রমাণ করে দিলেন যে হ্যাঁ, আমাকে আপনার প্রয়োজন। এটা যদি বোঝাইতে পারেন যে আমাকে আপনার কোম্পানি বা প্রতিষ্ঠানের জন্য প্রয়োজন, আপনাকে চাকরি তো দিবে এবং বেতনের যে প্রাপ্য সেরকম সম্মানই তারা করবে। আপনি কোনো দয়া নিতে যান নেই, আপনি কাজ করবেন, আপনাকে বেতন দিবে, তাই না? আপনি পরিশ্রম করবেন, আপনি আপনার মেধা, শ্রম সবই দিচ্ছেন, আপনি তো তার কাছে, ওই প্রতিষ্ঠানের কাছে সাহায্য চাচ্ছেন না। সুতরাং নিজেকে যেহেতু বিক্রি করতে হবে, আমরা তো বিক্রি করি, হয় আমরা পণ্য বিক্রি করি মানে কোনো প্রোডাক্ট বিক্রি করি, অথবা আমাদের মেধা শ্রম বিক্রি করি, যার জন্য আমরা টাকা পাই বা বেতন পাই। তো যেহেতু আমাকে বিক্রি করব, সেক্ষেত্রে সর্বোচ্চ মূল্যে বিক্রি করব, সর্বোচ্চ বেতনে আমি চাকরিটা নিব।
এই মানসিকতা আমাদের তৈরি করতে হবে। আমরা বাঙালিরা অবশ্যই মেধাবী, পরিশ্রমী জাতি। আমরা চাকরিটাকে আমাদের সর্বোচ্চ মূল্যে বিক্রি করব, অর্থাৎ সর্বোচ্চ বেতনে আমি চাকরিটা নিব। তার জন্য প্রয়োজন প্রতিটা ধাপে আমার মেধার পরিচয় দেওয়া, অর্থাৎ আমি শুরুতেই ভালো একটা সিভি জমা দিব এবং আমাকে ইন্টারভিউতে ডাকবে, তখন আমি আমার যোগ্যতার সর্বোচ্চ তাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রমাণ করার চেষ্টা করব। তাহলে আমি অন্য যে কোনো চাকরি প্রার্থী থেকে এগিয়ে থাকব। সুতরাং যারা সিভি বানিয়ে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস রিয়াদ, বাথা, বাংলা মার্কেট। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।